সামনে চলুন।
এরপরে আমরা ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার লেখা আরেকটা, ওনার যে বিশিষ্ট শাগরিদ ইমাম মুহাম্মদ ইবনুল হাসান শাইবানী রাহিমাহুল্লাহ, ওনার লেখা আরেকটা কিতাব যেটা আল হুজ্জা আলা আহলিল মাদিনা, এই কিতাবের মাঝে তিনি এই বিষয়ে অবতারণা করেছেন। প্রথম খণ্ড 377 পৃষ্ঠা, সেখানে তিনি উল্লেখ করেছেন, ক্বালা আবু হানিফা রাহিমাহুল্লাহ, قال أبو حنيفة رضي الله عنه إذا صام الناس يوم الفطر وهم يظنون أنه من شهر رمضان فجاءهم سبت بأن هلال شهر رمضان قد رؤي قبل أن يصوموا بيوم وأن يومهم ذلك 31 فإنهم يفطرون ذلك اليوم أية ساعة جاءهم الخبر، فإن كان الخبر جاءهم قبل زوال الشمس أفطروا وخرج بهم إمامهم فيصلي بهم العيد، وإن جاءهم الخبر بعد زوال الشمس أفطروا وخرجوا من الغد. ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে লোকেরা ঈদুল ফিতরের দিনে রোজা রাখলো, তাদের ধারণা যে রমজান মাস এখনো বাকি আছে। ফাজাআহুম সাবাতুন, এই রোজা রাখা অবস্থায় তাদের কাছে প্রমাণ চলে এসেছে।
রমজানের শেষ দিনের কথা এটা,
রমজান মাস শেষ হয়ে গেছে, তারা ধারণা করছেন এখনো রমজান মাস আছে, শেষ দিন, 30তম রোজা তারা রেখেছেন।
এটা শেষ দিন,
ওই দিনের বেলায় তাদের কাছে সংবাদ আসছে। আমাদের সময় কিন্তু আমরা আগের দিন রাতেই সংবাদ পেয়ে যাই আর বলি যে আজকে সৌদি আরব ঈদ, আগামীকাল বাংলাদেশে ঈদ। তাহলে এটা কতটা মূর্খতাপূর্ণ কাজ এবং এই হানাফি মাযহাবের অনুসারী হিসেবে কতটা আমরা মাযহাব থেকে, সিদ্ধান্ত থেকে দূরে আছি। তারা বলেন যে ইমাম আজম বলতেছেন, অহুম ইয়াজুন্নুন আন্নাহু মিন শাহরি রমাদান, রমজান মাসের ধারণায় তারা সেই শেষ দিনে রোজা রাখলেন 30তম দিবসে। ফাজাআহুম সাবাতুন, তাদের কাছে প্রমাণ আসলো, বিআন্না হিলাল শাহরি রমাদান কদ রুইয়া ক্বাবলা আন ইয়াসুমু বিয়াউমিন, তারা যেই দিন রোজা শুরু করেছিলেন তার একদিন আগেই রমজান মাসের চাঁদ দেখা গিয়েছিল। তা সংবাদটা আসছে 30তম দিবসে। চিন্তা করুন যে সংবাদ পাইতে 30 দিন লেগে গেছে, 30তম দিবসে তারা সংবাদ পাইছেন যে রমজানের চাঁদটা, নতুন চাঁদটা আরো একদিন আগে দেখা গিয়েছিল। তখন কি করবে তারা? ওয়াইন্না ইয়াউমাহুম যালিকা আহাদু ওয়া সালাসুনা, এবং তারা যেই দিন রোজা রাখছে এই দিনটা ওই দিনের হিসেবে 31তম দিবস। ফাইন্নাহুম ইফতিরুন, এই লোকেরা রোজা ভেঙে ফেলবে। তাহলে 30তম দিবসে সংবাদ পেয়ে সেটা যদি 31তম দিবস সাব্যস্ত হয় অন্য দেশে আরেকদিন আগে রোজা শুরু করার কারণে, তাহলে এই 30তম দিবসের রোজাটা তারা ভেঙে ফেলবে। যালিকাল ইয়াউম আইয়াতা সাআতিন জাআহুমুল খাবার, যে সময় আসুক না কেন, ইফতারের আগে আসছে কি রোজা ভেঙে ফেলবে।
সকালে আসলে রোজা ভেঙে ফেলবে, দুপুরের সূর্য হেলে পড়ার পরে আসলে তখনও রোজা ভেঙে ফেলবে। ফাইন কানাল খাবারু জাআহুম ক্বাবলা জাওয়ালিশ শামস, সূর্য হেলে পড়ার আগে যদি সংবাদ তাদের কাছে আসে, আফতারু, তারা রোজা ভেঙে ফেলবে। ওয়া খারাজা বিহিম ইমামুহুম, এবং তাদেরকে নিয়ে তাদের ইমাম বেরিয়ে যাবেন, ফায়ুসাল্লি বিহিমুল ঈদ, এবং তাদেরকে নিয়ে ঈদের সালাত আদায় করবেন। ওয়াইন জাআহুমুল খাবার বাদা জাওয়ালিশ শামস, আর যদি সূর্য হেলে পড়ার পরে সংবাদ আসে, আফতারু, তারা রোজা ভেঙে ফেলবে, ওয়া খারাজু মিনাল গাদ, এবং পরবর্তী দিন তারা ঈদের সালাত আদায় করবে। তাহলে দেখুন, বিষয়টা কিন্তু খুবই স্পষ্ট যে এক মাস পরে সংবাদ আসলেও কিন্তু সেটা গ্রহণযোগ্য। আর আমরা পাচ্ছি একদিন আগে, তারপরেও কত টাল বাহানা, কত চিন্তা, কত ঘোলাটে করবার অপচেষ্টা।
সম্মানিত দর্শকবৃন্দ, এই যে আমাদের এই বর্ণনাটা তুলে ধরেন আমাদের মোহতারাম মুফতি সাহেব, এই বর্ণনাটা যে কিতাবে আছে, কিতাবের নাম হলো আল হুজ্জাতু আলা আহলিল মাদিনা। ওই কিতাবের প্রথম খণ্ডের 377 পৃষ্ঠায় এই বর্ণনা আছে। তো যে বর্ণনাটা আমরা দেখিয়েছি এখানে, এগুলো সব স্ক্যানিং করা মূল কিতাব থেকে। আমাদের সময় বেড়ে যাবে, কিতাব নামাইতে অনেক কষ্ট, এই জন্য আমরা সামনে যেগুলো বলবো প্রত্যেকটা মূল কিতাব থেকে স্ক্যানিং করা। দেখলেই যারা আলেম এবং মূল কিতাব যারা পড়েন তারা দেখলেই বুঝবেন যে রসমে খত, দেখলেই বুঝবেন যে এটা টাইপ না, এটা স্ক্যানিং করা মূল কিতাব থেকে। তাহলে এখানে কি দাঁড়াইলো, যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে প্রতি বছর ঘটে, যে আপনি মনে করতেছেন এটা রোজা রমজানের শেষ দিন, আর প্রকৃত অর্থে ওইটা হলো শাওয়ালের দিন। শাওয়ালের দিনটাকে আপনি রমজানের দিন মনে করে রোজা রাখতেছেন। আপনার কাছে বলছে, এখানে বলছে কি, যেই মুহূর্তে আপনার কাছে সংবাদ আসবে, অথচ আপনার কাছে সংবাদ আগের দিনই চলে আসছে। আপনার ছেলে মালয়েশিয়া থেকে বলছে, আবু আমরা তো ঈদের নামাজ পড়তে যাই। আপনি বলতে আছেন আমরা কালকে ঈদের নামাজ পড়বো, আমরা আজকে রোজা আছি। আপনার কাছে দলিল চলে আসছে, অথচ ফিকে আপনার মাযহাবের ইমাম এই উনি নিজের থেকে বলেন নাই। আমরা এর পরের পর্বটা, এটা প্রথম পর্ব ফিকের আলোকে, আমরা মোট 5টা পর্ব এখানে আলোচনা করব, ভিডিও ডকুমেন্টারি 5টা পর্ব করব। প্রথম পর্ব গেলে আজকে ফিকের আলোকে, দ্বিতীয় পর্ব হবে ইনশাআল্লাহ হাদিস, শুধু হাদিসের আলোকে, সেখানে শুধু হাদিসের আলোচনা হবে, হাদিস এবং হাদিসের শুরুহাত। তৃতীয় পর্ব হবে আল কোরআনের আলোকে, চতুর্থ পর্ব হবে জ্যোতির্বিজ্ঞানের আলোকে, আর পঞ্চম পর্ব হলো, আপনারা নৈরাশ হেন না যে আপনাদের কোনো প্রশ্নের জবাব দিব না, সকল প্রশ্ন আপনারা যা করেন আমাদের ওই সমস্ত ওলামা একরাম যে প্রশ্ন করে, আমরা পঞ্চম পর্বে সকল প্রশ্নের উত্তর দিব, প্রশ্ন উত্তর ইনশাআল্লাহ। আপনারা পর্ব আকারে এগুলো আমাদের ফেসবুক পেজের নাম চান্দ্র মাসের সঠিক তারিখ বাস্তবায়ন কমিটি, আমাদের ফেসবুক পেজের নাম বাংলায় লিখবেন চান্দ্র মাসের সঠিক তারিখ বাস্তবায়ন কমিটি, ওখানে সার্চ করবেন, করে আপনি ফেসবুক পেজে যাবেন, ফেসবুক পেজে আমাদের এই পর্বগুলো পাবেন ইনশাআল্লাহ। জি হুজুর, সামনে আগান।
এরপরে আমরা দেখব হিজরি চতুর্থ শতাব্দীর বিশ্ববিখ্যাত আলিম আকিদাতুত তাহাবি গ্রন্থের লেখক, হানাফি মাযহাবের ব্যারিস্টার হিসেবে যিনি খ্যাত, ইমাম আবু জাফর আহমদ ইবনে মুহাম্মদ আত-তাহাবি, ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ, তারই লেখা গ্রন্থ মুখতাসারুত তাহাবি, এই কিতাবের 55 এবং 56 পৃষ্ঠায় তিনি বলেছেন, ওয়ায়ুকবালু ফিশ শাহাদা আলা রুইয়াতি হিলাল রমাদান, রমজান মাসের নবচন্দ্র দৃশ্যমান হওয়ার ব্যাপারে সাক্ষ্য গৃহীত হবে রজুলিন ওয়াহিদিন মুসলিমিন ওয়ামরাআতিন ওয়াহিদাতিন মুসলিমা, একজন পুরুষ মুসলিম এবং একজন নারী মুসলিম, নারী হোক নর হোক, যে কোনো একজন ব্যক্তির সাক্ষ্যই গৃহীত হবে। আইয়ুহুমা শাহিদা বিযালিকা ওয়াহদা, যে কেউ যে কোনো একজন এই মর্মে সাক্ষ্য প্রদান করবেন, কুবিলাত শাহাদাতুহু আলাইহি, তার ওই সাক্ষ্য গৃহীত হবে নবচন্দ্র দৃশ্যমান হওয়ার ব্যাপারে, আদলান কানা শাহিদু বিযালিক আও গায়রা আদলিন, ওই সাক্ষ্যদাতা আদেল হোক চাই না হোক। তাহলে বিষয়টা খুবই স্পষ্ট, যে কোনো এক ব্যক্তি যখন সাক্ষ্য প্রদান করবেন, তিনি নর হন তিনি নারী হন, মুসলমান হলেই তার সাক্ষ্য গৃহীত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও একজন ব্যক্তির সাক্ষ্য গ্রহণ করে তারপরে রোজা রাখতে বলেছিলেন। এরপর যে আমরা দেখব হিজরি চতুর্থ শতাব্দীর হানাফি মাযহাবের আরেকজন বিশ্ববিখ্যাত মুফাসসির, যিনি সামারকান্দি, আবুল লাইস সামারকান্দি, সামারকান্দ মিডল এশিয়া, মধ্য এশিয়ার খুবই প্রখ্যাত একজন ইমাম হানাফি মাযহাবের। তিনি 375 হিজরিতে ইন্তেকাল করেছেন। তার প্রণীত উয়ুনুল মাসাইল সামারকান্দি আল হানাফি এই কিতাবের মাঝে প্রথম খণ্ডের 52 পৃষ্ঠায় তিনি লিখেছেন, ওয়ালাউ আন্না আহলা বালাদিন সামু লিরুইয়াতি সাআতান ওয়া 20 ইয়াওমান ওয়া আহলা বালাদিন 30 ইয়াওমান লিরুইয়া ফাআলা মান সামা 29 ইয়াওমান কাদাউ ইয়াওমিন। যখন কোনো এক দেশবাসী 29টি রোজা রাখলো নবচন্দ্র দেখার ভিত্তিতে, আর এক দেশবাসী 30টি রাখলো নবচন্দ্র দেখার ভিত্তিতে, তাহলে 29টি যারা রেখেছে তাদের উপরে ছুটে যাওয়া একটি রোজা কাজা করা আবশ্যক হবে। তাহলে বুঝে গেছে তারা মাসের প্রথম রোজাটি রাখতে পারেনি। এবারে আমরা দেখব হিজরি ষষ্ঠ শতাব্দীর হানাফি মাযহাবের বিশ্ববরেণ্য ইমাম, যিনি রাশিয়ার শ্রেষ্ঠ আলিম ও মুহাদ্দিস, ইফতিখার উদ্দিন তাহির ইবনে আহমদ ইবনে আব্দুর রশিদ ইবনে হুসাইন আল বুখারী রাহিমাহুল্লাহ, 482 থেকে 542 হিজরি পর্যন্ত আয়ুষ্কাল। তার রচিত বিশ্ববিখ্যাত গ্রন্থ আল খোলাসা এর 66 পৃষ্ঠায় তিনি বলেন, ওয়ালাউ সামা আহলু বালদাতিন 30 ইয়াওমান লিররুইয়া ওয়া আহলু বালদাতিন উখরা 29 للرؤيا فعليهم قضاء يوم ولا عبرة لاختلاف المطالع في ظاهر الرواية، وعليه فتوى الفقيه أبي الليث ورحمه الله، وبه كان يفتي شمس الأئمة الحلواني قال لو رأى أهل المغرب هلال رمضان يجب الصوم على أهل المشرق.
যদি কোনো দেশবাসী 30টা রোজা রাখে নবচন্দ্র দর্শনের ভিত্তিতে এবং অন্য এক দেশবাসী 29টা রোজা রাখে নতুন চন্দ্র দর্শনের ভিত্তিতে, তাহলে তাদের উপরে একটি রোজা কাজা করা আবশ্যক হবে। নতুন চন্দ্র উদয়ের স্থলের ভিন্নতা গ্রহণযোগ্য নয়, মাযহাবের প্রসিদ্ধ মত, প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী। এর উপরেই হচ্ছে ফকি আবুল লাইস সামারকান্দি রাহিমাহুল্লাহর সিদ্ধান্ত এবং এই ব্যাপারেই সিদ্ধান্ত দিতেন শামসুল আইম্মা, ইমামগণের সূর্য আল হালওয়ানি রাহিমাহুল্লাহ। এবং তিনি বলেছেন, লাউ রাআ আহলুল মাগরিব, যদি পাশ্চাত্যবাসী দেখে হেলাল রমাদান, রমজান মাসের নতুন চাঁদ, ইয়াজিবু সাওম আলা আহলিল মাশরিক, তাহলে প্রাচ্যবাসীদের উপরে রোজা রাখা আবশ্যক হবে। এ পর্যায়ে আমরা দেখব আরেকটি বিখ্যাত গ্রন্থ, যেটি হানাফি মাযহাবের একটা মৌলিক গ্রন্থ, কানজুদ দাকায়েক। এই কানজুদ দাকায়েক এর যিনি লেখক, তিনি 710 হিজরিতে ইন্তেকাল করেছেন, যিনি পূর্ব এশিয়ার সমসাময়িক ওলামা মাশায়েখগণের সেরেতাজ আবুল বারাকাত আব্দুল্লাহ ইবনে আহমদ ইবনে মাহমুদ হাফিজউদ্দিন আন-নাসাফি আস-সিন্দি আল আসবাহানি রাহিমাহুল্লাহ, তিনি সেখানে বলেছেন, ওয়ালা ইবরাত আল ইখতিলাফিল মাতালে, উদয়স্থলের ভিন্নতা, নবচন্দ্র উদয়স্থলের ভিন্নতা গ্রহণযোগ্য নয়। এরপরে আমরা দেখব আবুল মাকারিম শারহু লিল মুখতাসারিল বেকায়া, মুখতাসারুল বেকায়া এর ব্যাখ্যা গ্রন্থ। অষ্টম শতাব্দীর হানাফি মাযহাবের প্রখ্যাত আলেম সাদরুশ শরিয়া সানি আল মাহবুবি উবাইদুল্লাহ ইবনু মাসউদ রাহিমাহুল্লাহ, 747 হিজরিতে যার ওয়াফাত হয়েছে, তিনি রচনা করেছেন মুখতাসারুল বেকায়ার ব্যাখ্যা, শারহুন লিল মুখতাসারুল বেকায়া আবুল মাকারিম। এই কিতাবের মাঝে এসেছে, ফিল কাফি ওয়া ফাতাওয়া কাজী খান হুয়া জাহিরুর রিওয়ায়া। কাফি কিতাবে আছে, ফতোয়া কাজী খানে আছে এবং এটাই জাহিরুর রিওয়ায়া। ইজ লা ইবরাতা লিখতিলাফিল মাতালে, ইখতিলাফুল মাতালে গ্রহণযোগ্য নয়। ফিল খুলাসা আলাইহি ফাতওয়াল ফাকিহ আবিল লাইস, খুলাসা কিতাবে আছে যে ফকিহ আবুল লাইস এই ব্যাপারে ফতোয়া দিতেন। ওয়াল ইমাম আল হালওয়ানি, ইমাম হালওয়ানি তিনিও এই ফতোয়া দিতেন। হাত্তা ক্বালা, এমনকি বলেছেন, লাউ রাআ আহলুল মাগরিব আল হিলাল রমাদানা ইয়াজিবু সাওম আলা আহলিল মাশরিক, পাশ্চাত্যের লোকেরা যদি নবচন্দ্র দেখে তাহলে প্রাচ্যের লোকদের উপরেও সে অনুযায়ী আমল করা, রোজা রাখা আবশ্যক হবে, রমজান আবশ্যক হবে। এরপরে আমরা দেখব অষ্টম শতাব্দীর হানাফি মাযহাবের প্রখ্যাত আলেম ইবনুল আলাহ আল আনসারি আল আনজিরিতি আল দেহলভি আল হিন্দি, যার ইন্তেকাল হয়েছে 786 হিজরিতে, তার প্রণীত হানাফি মাযহাবের প্রখ্যাত কিতাব ফাতাওয়া আত-তাতার খানিয়া। এই তাতার খানিয়া কিতাবের মাঝে উল্লেখ করেছেন, অফিল খানিয়া, খানিয়া কিতাবে এসেছে, লা ইবরাতাল ইখতিলাফিল মাতালে ফি জাহিরের রিওয়ায়া, জাহিরুর রিওয়ায়া অনুযায়ী লা ইবরাতাল ইখতিলাফিল মাতালে, উদয়স্থলের ভিন্নতা গ্রহণযোগ্য নয়। দর্শক শ্রোতা মণ্ডলীর কাছে প্রশ্ন যে এতগুলো কিতাবে জাহিরুর রেওয়ায়ার রেফারেন্স দেওয়া হচ্ছে, তারপরে ধৃষ্টতা প্রদর্শন করা হচ্ছে যে জাহিরুর রেওয়ায়ার মাঝে নাই, এটা হচ্ছে একটা তাসামু, এই জাতীয় কথা বলে মানুষকে।
স্বয়ং জাহিরুর রেওয়ায়াত থেকে তো আমরা এবার দেখাইলাম।
হ্যাঁ, তা তো আমরা দেখিয়েছি। তারপরে এই যে গ্রহণযোগ্য ব্যক্তিরা বলতেছে, আমাদের তো কোনো গ্রহণযোগ্যতা নাই, আমাদেরকে কেউ চিনেও না, সেটা বড় কথা নয়, আমরা পরিচিত হতেও চাই না। কিন্তু এই যারা কিতাব লিখেছেন যুগের পর যুগ, শত শত বছর যাদের কিতাব নেতৃত্ব দিয়ে এসেছে সারা পৃথিবীতে, তাদের কথাকে এত ঠুনকো ভাবার কি কোনো অবকাশ আছে? সেই কিতাবের মাঝে বলা হয়েছে, খানিয়ে কিতাবে, লা ইবরাত লিখতিলাফিল মাতালি ফি জাহিরির রিওয়ায়া ওয়া ফিল ফাতাওয়া আল খুলাসা, খুলাসা ফতোয়া কিতাবে এসেছে, ওয়া আলাইহি ফাতওয়া আল ফাকিহ আবুল লাইস, ফাকিহ আবুল লাইসের সিদ্ধান্ত এর উপরেই, ওয়া বিহি কানা ইফতি আশ-শাইখ শামসুল আইম্মা আল হালওয়ানি, ইমামগণের সূর্য শামসুল আইম্মা আল হালওয়ানি, তিনি এই ফতোয়া দিতেন। ওয়া কানা ইয়াকুল, তিনি বলতেন, লাউ রাআ আহলুল মাগরিব হিলাল রমাদান ইয়াজিবুস সাওম আলা আহলিল মাশরিক, পাশ্চাত্য দেশের লোকদের দেখা দ্বারা।